তোমাকে ভুলিনি, শুধু বলা বন্ধ করে দিয়েছি, তোমার খোঁজ নেওয়া থামিয়ে দিয়েছি। তাতে তুমি ভেবো না ভালোবাসা শেষ হয়ে গেছে। ভালোবাসা তো শেষ হয় না এত সহজে, শুধু মানুষটাই বদলে যায়, অথবা বদলে যেতে বাধ্য হয়। তোমার প্রতি আমার অনুভবগুলো আজও ঠিক আগের মতোই রয়ে গেছে, শুধু জানানো হয় না, বলা হয় না। তুমি এখন অন্য কারো গল্পে আছো, আর আমি আজও একটা পুরনো বাক্যের শেষে তোমার নামটাই লিখে ফেলি ভুল করে। হ্যাঁ, আজও একটা পুরনো বাক্যের শেষে ভুল করে তোমার নামটাই লিখে ফেলি।